ওম সদা শঙ্কর রুদ্রারসিন ভূম সগন্ধ নম
বন্ধুরা, তোমরা কেমন আছো, কি করছো? এখন প্রায় সন্ধে 7টা 10 কি 15 বাজে। আর এখন একটু রেডি হয়ে যাব। তোমাদেরকে মানে বিকেলের ব্লগসে দেখিয়েছি যে আজকে আমাদের পাশের বাড়িতে একটু কালী পুজো হচ্ছে। তো কাকিমাদের বাড়িতে প্রতি বছরই এই কালী পুজোটা হয়, শুধু এবছর বলে না, প্রতি বছরেই হয়। পৌষ মাসে এই কালী পুজোটা হয়। তো এবছর একটু আগিয়ে ফেলেছে ডেটটা, অন্যান্য বছর কিন্তু পৌষ মাসের 14-15 তারিখের দিকে পুজোটা হয়, এবছর একটু আগিয়ে ফেলেছে। তো যাই হোক, বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর পৌষ মাসে ঠান্ডা বুঝতেই পারছো। আর আমি দেখো সবে মানে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে চলে এসেছি, এখন একটা শাড়ি পরে নেবো। তো এখনও রেডি হইনি, আমি রেডি হব, মা ওই ঘরে রেডি হচ্ছে আর আমি মানে রেডি হব। তো দেখো আমি এই শাড়িটা পরবো, তো কেমন লাগবে এই শাড়িটা? এই শাড়িটা কিন্তু আমি আগেও একবার পরেছি, তোমরা হয়তো আমার ব্লগসে বা আমার শর্ট ভিডিওতে দেখেছো। তো যাই হোক, মানে এখন অন্য শাড়ি আর পরছি না। পুজোর মধ্যে কি বলো তো, বেশি ভারী শাড়ি পরতে ভালো লাগছে না, শীতকাল তো। আর আমার একটা মানে খুব খারাপ অভ্যাস, মানে শাড়ি যদি আমি কোথাও পরে যাই সেই শাড়িটা এসে কিন্তু আমাকে আবার ধুতে হয়। মানে কি বলো তো, শাড়ি না ধুলে না আমার ঠিক ভালো লাগে না। তো সেই কারণে বন্ধুরা অন্য শাড়ি আর পরছি না, তো এই শাড়িটাই পরবো। তো চলো বন্ধুরা, আগে আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে এসে কথা বলছি। অনেকটা রাত হয়ে গেছে, মানে শীতকালে সন্ধ্যে 7টা মানে বেশ অনেকখানি রাত। তো কিছুক্ষণ থাকবো, তারপরে ডুগুকে বাড়িতে নিয়ে আসবো। ডুগু তো অলরেডি চলে গেছে, কারণ আজকে কাকিমাদের বাড়িতেই সারাদিন ডুগু ওখানে মানে খেলা করছিল। কাকিমাদের বাড়িতে আরও অনেক দিদিরা এসছে, তাদের ছেলে মেয়েরা এসছে, তো ওদের সাথে মানে ডুগু খেলাধুলা করছে। আর মানে ডুগু আজকে দুপুরেও আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়িতে বলছি, বাড়িতে ভাত খায়নি, মা রান্না করেছে খায়নি, কাকিমাদের বাড়িতেই ডুগু আজকে খেয়েছে। তো যাই হোক, সব তোমাদেরকে দেখাবো। তখন তোমাদেরকে আগে যে মানে ভিডিওটা শ্যুট করে দেখিয়েছি সেটা হচ্ছে মানে তখন ঠাকুর সবে সবে আনা হয়েছে। তো চলো এখন তোমাদেরকে দেখাই। ঠাকুর মনে হয় অলরেডি এখন সাজানো হয়ে গেছে, আর ঠাকুর মশাই মনে হয় এখন এসে পৌঁছায়নি। কালী পুজো তো, কালী পুজো মানেই হচ্ছে রাত ধরে পুজো হবে, 2টো 2:30 তো বাজবে। তো যাই হোক, দেখি কতক্ষণ ধরে পুজোটা হয়, কখন ব্রাহ্মণ আসে। আপাতত বন্ধুরা এখন আমি রেডি হয়ে যাই, অনেকটা টাইম হয়ে গেছে। মা কিন্তু ওদিকে দেখো অলরেডি শাড়ি পরা স্টার্ট করে দিয়েছে। আর মা হচ্ছে সিরিয়ালের পোকা, এখন জগদ্ধাত্রী দেখতে দেখতে শাড়িটা পরছে, মানে এত সিরিয়াল দেখতে ভালোবাসে। তো মা সিরিয়াল দেখছে, তো মা দেখুক সিরিয়াল দেখতে দেখতে শাড়িটা পরছে, আর আমি এখানে শাড়িটা পরবো। তো যাই হোক, আমি শাড়ি পরতে পারি না, কিছুটা শাড়ি গুঁজে মার কাছে যেতে হবে, কারণ আমি একদমই আঁচল টাচল ঠিকঠাকভাবে করতে পারি না। তো কি আর মারের শাড়ি তো আমি ঠিকঠাকভাবে ম্যানেজ করতে পারবো না। তো চলো বন্ধুরা, শাড়িটা পরে তারপর তোমাদের সামনে আসছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, এরপরে কী কী করছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি, আর আমার লুকটা দেখো কেমন লাগছে। তো তোমরা দেখলে বন্ধুরা, আমি কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি, শুধু চুলটা এখনও মানে ক্লিপ দিয়ে বাঁধিনি। তো চুলে একটু ক্লিপ দেবো একটা, কারণ যেহেতু মানে অমাবস্যা, তার মধ্যে হচ্ছে রাতের বেলা, সেই কারণে চুলটা আর এখন ছেড়ে বেরোবো না। যেহেতু মানে <laughs> ভিডিওটা শ্যুট করছি, তো সেই কারণে চুলটা বাঁধিনি। ভাবলাম যে কয়েকটা শর্ট ভিডিও শ্যুট করে নিই, কারণ দেখো সব সময় আমরা সংসারের কাজে এতটাই ব্যস্ত হয়ে থাকি যে সেইভাবে সেজে গুজে কিন্তু ভিডিও শ্যুট করা হয় না। তো ভাবলাম যে একটু সেজে গুজেছি যখন, তাহলে একটু ভিডিও শ্যুট করে নিই। তো ভাবছি কয়েকটা শর্ট ভিডিও রেডি করে তারপরে একটু পরে বেরোবো। আর তোমরা দেখতেই পেলে যে মা আগে বেরিয়ে গেছে, কারণ ঠাকুরের কাছে একটু বাটা দেবে, তো ঠাকুরের জন্য একটু গাঁদা ফুল, মিষ্টি আর ধূপকাঠি, মোমবাতি এগুলো নিয়ে গেছে। তো মায়ের কাছে ওখানে দেবে ওগুলো। আর আমার রেডি হতে আজকে একটু দেরি হয়ে গেছে, সেই কারণে মা বলল যে তুই তো এখন যাবি না, তোর দেরি হবে, তাহলে আমি এগুলো আগে দিয়ে আসি। সেই কারণে মা আগে চলে গেছে। তো চলো বন্ধুরা, আমার সাথে থাকো আর দেখতে থাকো যে আমি কখন বেরোই, আর তারপরে ওখানে গিয়ে কী কী মজা করি, আর পুজো যখন আরম্ভ হবে সেই ভিডিওগুলো শ্যুট করে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর আমার সাথে থাকো, আর আমাকে এই লুকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো এই দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি। মা যাচ্ছে প্রথমে, তারপরে ভাবলাম আমি যাব। আর মা অনেকক্ষণ ধরে আমাকে রেডি হতে বলছিল, তো আমার রেডি হতে আজকে অনেকখানি দেরি হয়ে গেছে, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর ঠান্ডার সময় না মানে লেপের ভেতর থেকে আর বেরোতে ইচ্ছে করে না। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি। আর ওই দেখো মা যাচ্ছে, মা একটু মায়ের জন্য সন্দেশ, ফুল এগুলো নিয়ে যাচ্ছে, এক মা আরেক মায়ের জন্য নিয়ে যাচ্ছে। তো যাই হোক, মা বলল আমি আগে গিয়ে সন্দেশটা দিয়ে দিই, কারণ ঠাকুরমশাই চলে এসেছেন, তুই পরে আয়। তো যাই হোক বন্ধুরা, একটু পরেই যাব মণ্ডপে। তো চলো, সরি মণ্ডপে না, মানে কাকিমাদের ওখানে পুজো হচ্ছে সেখানেই যাব।
নমঃ। জবাকুসুম সংকাশং কাশ্যপ্যং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণোতোস্মি দিবাকরম।
তো এই দেখো চলে আসলাম যথারীতি, আর পুজো স্টার্ট হয়ে গেছে অনেকক্ষণ আগে।
ওম ভগবতে হ্রিং ক্রিং শ্রী শ্রী সূর্যায় নমঃ।
তো ব্রাহ্মণ শুনেছি 8টার দিকেই চলে এসছে।
ওম গন্ধধরাং রসং নিত্যপুষ্টিং করিষিণীং ঈশ্বরীং কাময়াকবেশ্যং নিশাগন্ধম ক্লিং ক্লিং শ্মশান বাসুদেব খণ্ডকবচদাত ওম ক্লিং শ্মশান কালিকা ওই নমঃ।
আর এই দেখো মা বসে আছে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে বন্ধুরা। আর চারিদিকে কিন্তু প্যান্ডেল দিয়ে পুরো ঘিরে দেওয়া হয়েছে জায়গাটা, কিন্তু ঘিরে দিলেও প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাও তো একটু খোলামেলা জায়গা আছে।
ওম হৃদয় হুং প্রতায় হুং শিখায় হুং শিখাং বসাট ওম কবচায় হুং ওম মুষ্ণং সম্পদিবং স্বাহা। ওম মুদ্রং সমেকং সম্পৃষ্টং স্বাহা।
আর এদিকটায় দেখো দাদা খিচুড়ি দিচ্ছে, দাদা আর মানে আরেকজন দিদি ছিল, দুজনে মিলে খিচুড়ি ভোগ মানে যে করা হয়েছে, মায়ের ভোগ তো মায়ের কাছে দেওয়া হয়েছে।
ওম অস্ত্রায় ফট কবচ স্বাহা। ওম আত্মতত্ত্ব সমেত তত্ত্বে সংস্কৃত স্বাহা। ওম ওম অশ্বগায়ত্রী সব উদ্ধার মন্ত্র সব। ওম গৌরী শ্রী গায়ত্রী ছন্দ ওম গোসাম নমঃ।
আর এমনি যারা আমরা কি বলবো পুজোয় এসেছি তাদের জন্য মানে প্রসাদ দেওয়া হচ্ছে।
ওম যদ্গৌরী ব্রহ্মবীর পশ্যন্তি গায়ত্রী বশিষ্ঠ সাপ তত্ত্ব।
ওখানে দেখো তো খিচুড়ি তরকারি ওখানে রাখা আছে।
ওম দেবী মহাদেবী বিদ্যে সরস্বতী অনমচৈব ব্রহ্মণি নমস্তুতে।
তো ভাবলাম পরেই নিয়ে যাব, এখন আর নেব না।
ওম আহাই দেবী তত্র ব্রহ্মবাদিনী গায়ত্রী ছন্দ সংমাত্ম ব্রহ্মদেবী নমস্তুতে।
একটু এসেছি মায়ের এখানে পুজো দেখে তারপরে যাওয়ার সময় প্রসাদটা নিয়ে যাব। আর বাড়িতে অনেকখানি দূরে নেয়, কাছাকাছি, তো সেই কারণে। তো যাই হোক, আজকে মানে ঠাকুরটাকে ভীষণ সুন্দর লাগছে। কি বলো তো, খুব কাছ থেকে তোমাদেরকে আমি দেখাতে পারলাম না ঠাকুরের মুখটা এই কারণে বন্ধুরা, কারণ আমাদের যেহেতু কালো ওষুধ, এক বছর না হলে গঙ্গা স্নান না করলে তো মানে এইসব জিনিস ছোঁয়া যায় না, তাই আমি কাছে যেতে পারিনি। দূরের থেকে যতটা ভিডিও শ্যুট করতে পেরেছি ঠিক ততখানি করেছি, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে দেখো পুজো প্রায় অনেকখানি হয়ে গেছে, ঠান্ডায় আর বেশিক্ষণ বসতে পারছি না। আর এই দেখো কলা পাতায় 108টা মানে মাটির প্রদীপ এনে রাখা হয়েছে। কিছুক্ষণ পরেই মাটির প্রদীপগুলো ধরানো হবে কলা পাতায়। তো এই জিনিসটা না আমার খুব দারুণ লাগে, এই মোমবাতিগুলো, এই সরি মোমবাতি বলছি, প্রদীপগুলো ধরাতে আমার ভীষণ ভালো লাগে। প্রদীপের মধ্যে তেল দিয়ে তারপর মানে সুতো দিয়ে যে প্রদীপ ধরানো হয়, এই 108টা প্রদীপ ধরাতে খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এই প্রদীপ যখন ধরানো হবে হয়তো সেই মুহূর্তে মানে আমি বাড়িতে থাকবো, কারণ এখনও অনেকখানি সময় আছে। সবে মানে পুজোটা সবে বলবো না, বেশ অনেকখানি সময় ধরে পুজোটা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি আর বেশিক্ষণ থাকতে পারলাম না, কিছুক্ষণ পুজো দেখে বসে আমি চলে আসলাম। আর মা, আর বিশেষত চলে আসলাম ডুগুর জন্য, কারণ মা তো ওখানে বসে আছে কাকিমাদের ওখানে, আর আমি চলে আসলাম। তো এই দেখো খিচুড়ি প্রসাদ তরকারি তো সব নিয়ে চলে এসেছি, পায়েসও আছে। তো একটু খিচুড়ি প্রসাদ খেয়ে ডুগুকে নিয়ে শুয়ে পড়বো, ওকে ঘুম পাড়িয়ে দিতে হবে বন্ধুরা। কারণ কি বলো তো, না ডুগু মানে ঠান্ডায় না অনেকক্ষণ ধরে ঘুরছিল বাইরে, ওকে নিয়ে আসলাম ঘরে, তো ওকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে বাবাও খেয়ে শুয়ে পড়বে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে শেষ করছি। পরের ভ্লগস নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো আমার ভিডিও। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই শীতকালে গরম গরম খিচুড়ির সাথে বাঁধাকপির তরকারি জাস্ট জমে যায়। আর মায়ের প্রসাদ যেমন করেই রান্না করা হোক না কেন, মায়ের প্রসাদ মায়ের প্রসাদ, তার স্বাদের কোনো তুলনা হবে না। তো চলো বন্ধুরা, এখনকার মতন টাটা অ্যান্ড গুড নাইট।